শহরের মানুষের জীবনের অর্ধেকটা সময় কাটে যানবাহনের হরেনের শব্দে জ্যামে পড়ে, আর গ্রামের মানুষের জীবনের পুরোটা সময় কাটে প্রকৃতিকে উপভোগ করে। আজ গিয়েছিলাম ফরিদপুর জেলার অন্তর্গত ভাঙ্গা উপজেলার বাগপুরা সকালের বাজার। সাধারণত এসব বাজারগুলো যেমনটা হওয়ার কথা তেমনই, তেমন কোনো উন্নয়ন হয়নি বললেই চলে। তবে স্থানীয়দের মাঝে এই বাজারটা ব্যাপক জনপ্রিয়। এসব বাজারের একটা বিশেষত্ব হচ্ছে এসব বাজারের সবাই ক্রেতা বিক্রেতা। ধরুন আপনার বাড়িতে কিছু রয়েছে, সেগুলো আপনি বিক্রি করে আপনার যে জিনিসপত্রগুলো প্রয়োজন সেগুলো কিনে নিয়ে এসেছেন। বাগপুরা বাজারটি হচ্ছে আটরশি দরবার শরীফ থেকে সোজা দেড় থেকে দুই কিলোমিটার ভিতরে মেন রোডের সাথেই। বলতেছিলাম স্থানীয় মানুষদের কাছে এসব বাজারগুলো ব্যাপক জনপ্রিয় হয়, কারণ প্রতিদিনই তাদের দেখা হয়, বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা বলতে পারেন, সবাইকে দেখতে পারেন। এইসব কারণে মূলত অনেক জনপ্রিয় হয়ে ওঠে। সেই সাথে যারা স্থানীয়ভাবে বিভিন্ন ফসল আবাদ করেন, বিভিন্ন শাকসবজি আবাদ করেন, তাদের জন্য একটা ভালো অর্থের আয়ের উৎস হয়ে দাঁড়ায় এসব বাজারগুলো। অনেক সময় দেখা যায় সকালবেলায় আপনার কিছু বাজারের প্রয়োজন হলো, বড় বড় বাজারগুলো দোকানপাট খুব সকালবেলা খোলে না, ঠিক ওই মুহূর্তে এসব বাজারগুলো ব্যাপক ভূমিকা পালন করে। বাগপুরা বাজার নামকরণ সম্পর্কে আমি তেমন কোনো ক্লু পাইনি। স্থানীয়দের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি, কালের বিবর্তনে সময়ের ব্যবধানে এই নামটি আপনা আপনি চলে এসেছে, তেমন কোনো নির্দিষ্ট কারণ নেই এই নামকরণ সম্পর্কে। বরাবরের মতো আপনি যদি এই বাজারটায় গিয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর আমার পেজের সাথেই থাকবেন। পরবর্তীতে আমি পুরো বাজারটা ঘুরি, কোথায় কি উঠেছে, কি কি পাওয়া যায়। অন্যান্য বাজারের থেকে এই বাজারও তেমন কোনো ডিফারেন্ট নেই, সবকিছুই এক। তবে পরিবেশটা মোটামুটি আমার কাছে ভালো লেগেছে। আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালো লাগতো, কারণ যেহেতু স্থানীয় বাজার, স্থানীয় মানুষজন এখানে কেনা বেচা করে, নিজেরাই নিজেরা উদ্যোগ নিয়ে এই বাজারটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা অত্যন্ত জরুরি। এই যে আমি মেন রোড থেকে নেমে সোজা বাজারের ভিতরে ঢুকে পড়েছি। আশেপাশে দোকানপাটগুলো বসেছে, বাজারের ভিতরেও কিছু জায়গা রয়েছে যেখানে দোকানপাটগুলো উঠেছে, শাকসবজি বেচা কেনা হচ্ছে। বলা হয়ে থাকে গ্রামের আকাশে একটা পাখি উঠতে দেখলেও নাকি গ্রামের বাইরে যারা রয়েছে তারা আনন্দ পায়, দেশের কথা মনে পড়ে। তাই যারা প্রবাসী রয়েছেন, যারা আমার ভিডিও দেখেন, অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এই পর্বগুলো দেখতে থাকুন, আমার পেজের সাথেই থাকুন। আর যদি আপনি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এরপরে এই দিকটাই আমি মুভ করব। আরও যে সুন্দর সুন্দর বাজারগুলো রয়েছে আপনারা যদি চিনে থাকেন আমাকে জানাবেন, আমি সেগুলো তুলে ধরার চেষ্টা করব। মানুষ কোথায় সুন্দর তার অস্তিত্বে, সেই অস্তিত্বই মিশে আছে এসব গ্রামের বিভিন্ন বাজারগুলোতে।